সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হাঁটুর ব্যথা। আমরা কম বেশি সকলেই, যে বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদের অনেকেই হাঁটুর ব্যথায় ভোগে। দেখা যায় যে নিচে বসতে বা নামাজ পড়তে কষ্ট হয়, বা বসা থেকে ওঠার সময় কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠা নামা করার সময় কষ্ট হয়। তো আজকে আমরা হাঁটুর ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন এবং হাঁটুর ব্যথা যেন না হয় সেটা নিয়ে আলোচনা করব।
প্রথমেই জেনে নেওয়া যাক হাঁটুর ব্যথার কারণগুলো কী কী। সাধারণত যে কারণে হাঁটুর ব্যথা হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো আঘাতজনিত কারণ। আঘাতের কারণে যদি হাঁটুর হাড় ভেঙে যায়, মেনিসকাস ছিঁড়ে যায়, লিগামেন্ট ছিঁড়ে যায় এবং বার্সাইটিস হয়, তাহলে হাঁটুর ব্যথা, দীর্ঘস্থায়ী হাঁটুর ব্যথা হতে পারে। আপনারা নিচের ছবিতে দেখতে পারতেছেন হাঁটুর হাড় ভেঙে গেছে, এটার জন্য হাঁটুর ব্যথা হতে পারে। এছাড়া হাঁটুতে কিছু রোগ হয়, যেমন অস্টিওআর্থ্রাইটিস, গাউট, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং বিভিন্ন ধরনের ইনফেকশন। এছাড়াও অতিরিক্ত দৌড়ানো, অতিরিক্ত ওজনে কাজ করা, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবজনিত কারণে যদি হাড় ক্ষয় হয়ে যায় বা অস্টিওপোরোসিস হয়, সে কারণে হাঁটুর ব্যথা হতে পারে। এবার হাঁটুর ব্যথার লক্ষণগুলো কী কী সেটা জেনে নেওয়া যাক। কীভাবে বুঝবেন যে আপনার হাঁটুর সমস্যা হচ্ছে? হাঁটুর ব্যথার লক্ষণসমূহ: হাঁটুতে ব্যথা অনুভূত হবে এবং শক্ত হয়ে যাবে, ফোলা এবং লাল হবে, স্পর্শ করলে গরম বা উষ্ণতা অনুভূত হবে। এগুলো যদি হয় তাহলে বুঝবেন আপনার হাঁটুতে মারাত্মক ধরনের কোনো সমস্যা হচ্ছে। এছাড়াও হাঁটু সোজা করতে বা নড়াচড়া করতে সমস্যা হবে, নিচুতে উঠা বসা করতে কষ্ট হবে, হাঁটাচলা করার সময় ক্রাঞ্চিং শব্দ হবে বা কটমট শব্দ হতে পারে। এবার হাঁটুর ব্যথায় করণীয় কী? হাঁটুর ব্যথা হলে আমরা কি করব? এর জন্য কিছু ঘরোয়া সমাধান আছে এবং সাথে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রচুর পরিমাণে বিশ্রাম নেবেন, আক্রান্ত স্থানে বরফ বা গরম সেক দিলে কিছুটা ব্যথা হ্রাস পাবে। এছাড়াও নিয়মিত শারীরিক ব্যায়াম করবেন। হাঁটুর ব্যথা হলে হাঁটুর যে কিছু নিয়ম ব্যায়াম আছে সেগুলো করবেন। এছাড়াও যদি আপনার শরীরে অতিরিক্ত ওজন থাকে তাহলে ওজন কমাতে হবে, অতিরিক্ত ভারী কাজ করবেন না। ভারী কাজ করলে সেটা হাঁটুর উপর চাপ পড়তে পারে এবং হাঁটুর ক্ষয় বৃদ্ধি পেতে পারে, যার জন্য আপনার হাঁটুর ব্যথা হতে পারে। এবার জানা যাক আপনি কখন ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন, কখন বুঝবেন যে আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত। যদি আপনার হাঁটুতে নিম্নলিখিত লক্ষণগুলো থাকে তাহলে অবশ্যই আপনি একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করবেন। ব্যথা বা ফুলা যদি 3 মাসের বেশি সময় ধরে থাকে তাহলে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি আপনার কাজের গতি কমে যায় বা দাঁড়াতে বা হাঁটতে সমস্যা হয় অথবা দৈনন্দিন কাজকর্ম করতে অসুবিধা হয়, এছাড়াও দাঁড়ানো বা হাঁটা বা নিচুতে উঠা বসার সময় যদি ক্রমাগত অস্বস্তি বা ব্যথা অনুভূত হয় তবে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন।
আপনার হাঁটুর এমন পরিস্থিতি হলে একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। আশা করি সঠিক চিকিৎসা পাবেন। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।